নিজ চোখে স্বামীর সম্পর্ক বান্ধবীর সঙ্গে দেখে পনেরো দিনের ছোট্ট সন্তান সহ স্বামীর সংসার ছাড়লাম। স্বইচ্ছায় স্বামীকে ডিভোর্স দিয়ে বান্ধবীর সঙ্গে স্বামী বিয়ে দিলাম। একটা মেয়ের জন্য এটা যে কত কষ্টের তা শুধু যার সঙ্গে ঘটেছে সেই জানে। বাবাকে হারিয়েছে সেই ছোট্টবেলায়। মা প্রাইমারি টিচার ছিলেন। মা আমাদের দুই ভাই বোনকে লেখাপড়া করিয়েছেন। ভাইয়া আমার থেকে আট বছরে বড় ছিলেন। ভাইয়ের লেখাপড়া কমপ্লিট করে ভাইয়া খুব ভালো একটা জব নিয়েছে। ভাইয়া বিয়ে করেছে। ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার মা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। তারপর থেকে ভাই ভাবির কাছেই মানুষ। আমি যখন অনার্স থার্ড ইয়ারে পড়ি তখনই আমি পালিয়ে গিয়ে বিয়েটা করি। আমার ভাই ভাবি কিছুতেই রাজি ছিল না। আমার ভাই আমার জন্য খুব ভালো একটা সম্বন্ধ ঠিক করেছিল, কিন্তু যেদিন আমার বিয়ে সেদিন আমি ওর সঙ্গে পালিয়ে গিয়েছিলাম। ছোটবেলা থেকেই আমার মা আমার নামে একটা ডিপিএস করে রেখেছে, কিছু ফিক্সড টাকাও করে রেখেছে, আমার জন্য অনেক গহনা বানিয়ে রেখেছে। পালিয়ে যাওয়ার সময় আমি সব কিছু নিয়ে ওর সঙ্গে পালিয়ে যাই। ছোট্ট একটা বাসা নিয়ে থাকা শুরু করি। আমার গহনা সব বিক্রি করে দেই। আমার যে ফিক্সড অ্যাকাউন্টটা ওটা ভেঙে ফেলি। বেশ অনেকগুলো টাকাই আমরা পাই, সেই টাকা থেকে ব্যবসা শুরু করি। ওদিকে আমাদের লেখাপড়া কমপ্লিট হতে লাগলো। আস্তে আস্তে করে আমাদের ব্যবসাটাও বেশ ভালো হতে লাগলো। আলহামদুলিল্লাহ তিন বছরের ভিতরে আমাদের ব্যবসাটা অনেক বড় হয়ে গেল। ওদিকে আমার বান্ধবীর অনেক বড় ঘরে বিয়ে হয়েছিল, কিন্তু ওর সংসারটা বেশি দিন টিকলো না। দুই বছরের ভিতরে ও ডিভোর্স হয়ে গেল। তারপর থেকে ও সিঙ্গেল এবং ও ঢাকায় একটা চাকরি নিল। ও প্রায় সময় আমাদের বাসায় থাকতো। ওদিকে আমার বাচ্চা কনসেপ্ট করলো। বাচ্চা কনসেপ্ট করার পর আমার কেমন জানি মন মানসিকতা ভালো যাচ্ছিল না, একদম একা একা লাগতো। আমার স্বামী সারাদিন ব্যবসার কাছে এদিক ওদিক থাকতো। আমার বান্ধবীকে বললাম তুই আমার বাসায় এসে থাক, এখানে থাকলে আমার অনেকটা ভালো লাগবে। তো আমার বাসায় এসে থাকা শুরু করলো। আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই চলছিল। দেখতে দেখতে আমার ডেলিভারি ডেট চলে আসলো। আমার ভাই ভাবি কিন্তু আমাদের বিয়েটা এখনও মেনে নেয়নি। তাদের সঙ্গে কিন্তু আমার কোনো যোগাযোগই নেই। মাঝে মাঝে ফোন দিলেও তারা রিসিভ করতো না, তারা আমার সাথে কথা বলতো না। আলহামদুলিল্লাহ আমার একটা মেয়ে হলো। আমার ফুল প্রেগনেন্সির সময় থেকে আমার ক্লিনিক থাকা পর্যন্ত আমার বান্ধবী আমাকে অনেক হেল্প করেছে, একদম আপন বোনের মতন। ওর কাছে আমি অনেক ঋণী হয়ে গেলাম। আমার শ্বশুর বাড়িতে তেমন কেউই ছিল না, আমার একটা ননদ ছিল, ও বাহিরে থাকে। বাচ্চা হবার পর যেন আমার স্বামী আমার দিকে আরো বেশি খেয়াল করতে লাগলো, সে যেন আমাকে আরো বেশি ভালোবাসলো। আমি মনে মনে চিন্তা করলাম এমন একজন মানুষ পেয়ে আমার জীবনটা অনেক সুখের হয়ে গেল। বাচ্চার বয়স যখন চোদ্দ দিন চলে তখন হঠাৎ করে একদিন রাত্রে আমার স্বামীকে খুঁজে পাচ্ছিলাম না। বের হয়ে দেখলাম সে আমার বান্ধবীর সঙ্গে রুমে বসে অনেক কথা বলছে। তাদের কথা শুনে বুঝতে পারলাম তারা দুজনেই আমাকে বাসা থেকে তাড়ানোর চিন্তাভাবনা করছে। তারা দুজনে নিজেরা সুখের সংসার করার চিন্তাভাবনা করছে। সেই মুহূর্তে আমি রুমে চলে আসলাম। পরের দিন সকালবেলা আমার স্বামী আর বান্ধবী দুজনেই নাস্তা সেরে নিল। তখন আমি দুজনকে পাশাপাশি বসে জিজ্ঞেস করলাম, তোমাদের ভিতরে কি কোনো সম্পর্ক চলছে, আমাকে বলো। তারা দুজনে আমতা আমতা করে বললো, না আমাদের ভিতরে কিছু নাই। আমি বললাম কালকে রাত্রে কী কী বলেছে সব কিছু আমি শুনেছি, কি হয়েছে ব্যাপারটা খুলে বলো। আমার বান্ধবী আর আমার স্বামী দুজনেই বললো তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে, তারা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবে না। সেই মুহূর্তে আর কোনো কথা না বাড়িয়ে আমি আমার ছোট্ট সন্তানকে নিয়ে চলে আসলাম আমাদের ফ্ল্যাটে। আমার স্বামী আমার নামে একটা ফ্ল্যাট কিনেছিল, সেই ফ্ল্যাটে। কিছুদিন পরে স্বামীকে ডিভোর্স দিয়ে বান্ধবীর সঙ্গে স্বামীকে বিয়ে দিয়ে দিলাম। চিরজীবনের মধ্যে তারা দুজনে সুখে থাক। আমি আমার সন্তানকে নিয়ে আলহামদুলিল্লাহ দিব্যি ভালো আছি। ব্যবসা দুজনে ভাগাভাগি করে নিয়েছি, দুজনে আলাদাভাবে এখন ব্যবসা সামলাই। এটা সম্পূর্ণ একটি গল্প মাত্র। আপনাদের ভালো লাগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।